কোনো ব্যক্তি যদি মসজিদ মাদ্রাসায় দান করে থাকে অথবা ইফতারের ব্যবস্থা করে থাকে, সেটি আমরা হর হামেশাই গ্রহণ করে থাকি, কিন্তু আমরা একবারও চিন্তা করি না উক্ত ব্যক্তির আয়ের উৎস কী, সে কি হালাল পথে উপার্জন করে না হারাম পথে উপার্জন করে। অবশ্যই আমাদেরকে দান ও ইফতার নেওয়ার ক্ষেত্রে দানকারী ব্যক্তির আয়ের উৎস সম্পর্কে জানতে হবে। সুদখোর ব্যক্তির কাছ থেকে দান অথবা ইফতার গ্রহণ করা যাবে কিনা, চলুন এই বিষয়ে আমরা আজকে জানার চেষ্টা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র এবং আল্লাহ তাআলা পবিত্র জিনিসই গ্রহণ করবেন। নবীজি আরও একটি হাদিসে সুদখোর ব্যক্তির সম্পর্কে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, যে সুদ দেয়, যে সুদ গ্রহণ করে, যে সুদের হিসাব রাখে, যে সুদের সাক্ষী, উভয় ব্যক্তি অভিশপ্ত এবং সকলেই জাহান্নামী। তাই সুদখোর ব্যক্তির কাছ থেকে কখনোই মসজিদ মাদ্রাসার জন্য দান এবং ইফতার গ্রহণ করা যাবে না। কিছু কিছু আলেমের মতে দেখতে হবে ওই দানকারী ব্যক্তির কোনো হালাল উপার্জনের ব্যবস্থা রয়েছে কিনা এবং সেই উপার্জন থেকে সে দান অথবা ইফতার দিচ্ছে কিনা। যদি দিয়ে থাকে তাহলে নেওয়া যেতে পারে এবং কোনো কারণে সুদখোর ব্যক্তির কাছ থেকে দান অথবা ইফতার গ্রহণ করলে সেটি অবশ্যই গরিব দুঃখীকে দিয়ে দিতে হবে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন।